আজকে আমি রান্না করছি চিকেন কষা, চৈ ঝাল দিয়ে চিকেন কষা। তার জন্য যেসব উপকরণের প্রয়োজন সেগুলো হলো লবণ, হলুদ তো আছেই, জিরে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, আর এদিকে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, টমেটো কুচিয়ে রেখেছি। একটু কাঁচা তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য এটা রাখবো। গ্যাসটা অন করছি। আগে আমি আলুটা ভেজে নেব, লাল লাল করে আলুটা একটু ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিলাম আলুটা ভাজার জন্য। তেলটা একটু গরম হবে, একটু ধোয়া উঠবে, তারপরে আলুটা দেবো, আলুটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে তুলব। আলুগুলো আস্তে আস্তে একটু ভাজা হোক, এর মধ্যে আমি মাংসটা একটুখানি হাত দিয়ে মেখে রাখি, তেল, হলুদ আর লবণ দিয়ে, পেঁয়াজ কুচিয়ে দিয়ে, টমেটো আছে এর মধ্যে দিয়ে, আর এটা মেখে কিছুক্ষণের জন্য রাখবো। এর মধ্যে আলুটা ভাজা হতে থাকে। এখানে আস্তে আস্তে উপকরণগুলো দিয়ে নিচ্ছি। লবণ দিলাম, হলুদ, রসুন বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা। এখন একটু কাঁচা তেল দেব, কিছুটা তেল দিলাম, ব্যাস। এইবার করতে একটু হাতে দিয়ে এবার একটুখানি কাজ, এরকমভাবে করে রাখলে পরে মাংসের মধ্যে সমস্ত মশলাপাতি সব ঢুকে যায়, খেতে টেস্টটা বেশি হয়। এরকম করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। যেরকম আমরা খাসির মাংসে করি, সেটা মুরগির মাংসও এরকমভাবে করলে পরে ভালো লাগবে। কাঁচা মাখলে একটা গন্ধটাই সুন্দর লাগে।
এবার কিছুক্ষণের জন্য একটুখানি রেখে দিলাম। আলু ভাজা আমার হয়ে গেছে। এরকমভাবে বেশ লাল লাল করে ভাজলেই হবে। ব্যাস, আলুটা ভেজে আমি তুলে রাখলাম। এবার মাংসটা আমি কষবো। আর তেল দেবো না, অনেক তেল দেওয়া আছে। মাংসটা কষে ভালো মতন কষে আমি ইসে দেবো, প্রেশার কুকারে দেবো। প্রেশার কুকারে অনেকে ভাববে হয়তো মুরগির মাংস কী করে প্রেশার কুকারে গলে যায়, দেখবেন একদম আস্তে আস্তেই থাকবে, সুন্দর হয় খেতে, একটা স্বাদটা আরও ভালো হয়। এবার একটুখানি কিছুক্ষণের জন্য আমরা কষে নিই ভালো করে। একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, নাহলে একদম সাদা সাদা থাকে, দেখতে ভালো লাগে না। একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আলু একটু কষা হবে, মাংস যত কষা হবে তত টেস্ট হবে, মাংসের ভেতরে সব কিছু ভালো মতন ঢুকবে। প্রেশার কুকারে আলুগুলো আগে দিয়ে দেবো, তারপরে মাংসটা দেবো। নতুন আলু। এবার মাংসটা আস্তে আস্তে করে দিয়ে দিই। ভালো কষা হয়ে গেছে, কমাই দিই জালটা একটু। এবার একটু জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না, অল্পই জল দেবো। দুটো সিটে দিয়ে নামিয়ে পড়বো। নামিয়ে ফেলে তারপরে ওই তোমার একটু সাই গরম মশলা দিয়ে দেবো, ব্যাস। চইয়ের ঝালটার জন্য আরও ভালো লাগবে, চইটা একটুখানি গলে গেলে দেবো। এবার ঢাকনা দিয়ে দেবো, ব্যাস। দুটো সিটির পরে নামিয়ে ফেলবো। সিটি হয়ে গেছে, এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তারপরে প্রেশার কুকারে ঢাকনাটা খুলবো, একটু ঠান্ডা হোক।
ঠান্ডা হয়ে গেছে, এবার আস্তে আস্তে দেখি প্রেশার কুকারের ঢাকনাটা খোলে কিনা। একটুখানি আর একটু প্রেশারটা একটু ওই হবে, দেখি একটুখানি উঠিয়ে দিই। ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে। এবার আমি ঢালবো। চৈ ঝালে বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে চইয়ের। ব্যাস।